হর মহাদেব, জয় শ্রী কেদারনাথ। তো আমার আজকে ভিডিও আপলোড দিতে একটুকু দেরি হয়ে গেছে এই কারণেই। তো আমি সারা রাত ধরে ডন্ডি কাটছি, এখন সকাল থেকে শুরু করে একদম রাত অবধি ডন্ডি কাটি। তো ভোরের দিকে একটু শুয়ে পড়েছিলাম। তো আমার আজকে বাড়ি থেকে বেরোনো ষাট দিন হয়ে গেল। আমি এখন বিহারে আছি, আর ইউপি আমার ঢুকতে আর দুদিন লাগবে ইউপি বর্ডার ঢুকতে। তো দুদিনের মধ্যে আমি ইউপি বর্ডার ঢুকে যাব। তো আপনারা সকলে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিবেন যেন আমি ভালোভাবে কেদারনাথ ধামে যেন পৌঁছাতে পারি। জয় শ্রী কেদারনাথ, হর হর মহাদেব। আর আমি বাঁকুড়া থেকে ডন্ডি কেটে আসছি, কেদারনাথ যাত্রা করছি আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আর বাবা মহাদেবের আশীর্বাদে। আমি রাতও আর কি ডন্ডি কাটছি এখন, আর দিনও কাটছি। এই কারণেই মন্দিরের দরজা বন্ধ হওয়ার আগে এই বছরেই আমাকে ঢুকতে হবে, তার জন্য আমি একটুকু বাবার নাম নিয়ে রাতে দিনে ডন্ডি কাটছি। সকলে আমার পাশে থাকবে। জয় শ্রী কেদারনাথ। আর আমার বাড়ি থেকে বেরোনো আজকে আজ নিয়ে ষাট দিন হয়ে গেল। জয় শ্রী কেদারনাথ, হর হর মহাদেব।